Hello guys, welcome back to our channel Tandra.
Hello guys, welcome to channel vlogs with Tandra. তো সকলকে তোমাদের আরও একবার স্বাগত জানাই আমাদের চ্যানেলে। এখন এইটা আমাদের চ্যানেল, ঠিক আছে?
হুম,
তোমরা নানান ধরনের যেমন ওর ভিডিও দেখতে পারবে, সেরকম আমাদের আমার ভিডিও দেখতে পারবে। তো চলো আজকে সকাল থেকে এখন ব্লগটা শুরু করে দিয়েছি। এখন সকাল না, এখন বাজে দশটা। তো উঠতে আমি একটু লেট করেছি, তো আমার আগে উঠে গেছে মেয়ে, ও আটটায় উঠেছে আর আমি সাড়ে আটটায় উঠেছি।
আটটা ছয়।
তো এই জন্য আজকে আমার কাজ বাজ করতে দেরি হবে। আজকে ভাবছি, কালকে তোমাদের সাথে শেয়ার করেছি, ওই ভিডিওটা দেখে নিও, যে একটা ইঁদুর মারা, ওই ইঁদুর মারার ওষুধ ইঁদুর জানি না এখন কোথায় কোথায় মরে পড়ে আছে, তো সেগুলো আজকে ভাবছি যে বিছানার নিচে যে জায়গাটা আছে আমার, দেখাই তোমাদের, এর নিচে, তো এর নিচেটা একটুখানি পরিষ্কার করব আমি, মানে পুরো বার করে ডিপ ক্লিন করে নেবো। আর মেয়ের জন্য সকালে বসিয়ে দিয়েছি ম্যাগি, আর আমরা রুটি করব।
ম্যাগি Maggi Maggi Maggi.
তো চলো তোমাদের দেখায়,
চলো যাও।
ম্যাগি টেনেও গেছে, তো ম্যাগিটা হয়ে গেছে, চলো মেয়েকে দিয়ে দিই।
ম্যাগি ম্যাগি।
সরাও ওই ক্লেগুলো সরানো, তোমার ম্যাগি হয়ে গেছে। আগে একটু জল খেয়ে নাও।
ওই আমার বোতলটা দাও।
তুমি এখানে দেখো ক্লে নিয়ে খেলা করছিল।
আমার আমাকে তো জলের বোতলটা দাও।
না তো তুই খা, আমি কাজ করে নি, ঠিক আছে?
এখানে আমি মেয়ের জন্য ম্যাগি বানিয়ে তো দিয়ে আসলাম, তোমরা দেখলে। এখন নিজেদের জন্য বানিয়ে নিচ্ছি পরোটা আর আলুর তরকারি। সকাল সকাল কিন্তু একটু বেশিরভাগ টাইমে আমি আলু টমেটো তরকারিটা বানাই, কারণ ওটাই ভালো লাগে। রুটি বলো পরোটা বলো সব কিছু দিয়ে আমাদের সবার ওটাই বেশি পছন্দ হয়। আর মেয়ে তো ভালোবাসে, কিন্তু আজকেও বললো যে আমি মা ম্যাগি খাবো। তো আগে ম্যাগিটা প্রচুর বেশি পরিমাণেই খেত, কিন্তু ইদানিং ও একটা খুব একটা খায় না, কখনো কখনো বলে যে দাও, না হলেও পরোটা আলুর তরকারি ওর ফেভারিট। তো এখানে দেখো পরোটা আমি বানিয়ে নিচ্ছি, আর কিছু সবজিও আমি কেটে রেখে দিয়েছি, কারণ রান্নার পরপরই আমি মানে পরোটাটার পরপরই রান্নাটা আর কি বসিয়ে দেবো। কারণ তোমাদের আগেই বললাম যে আমার একটুখানি ঘর পরিষ্কার করার কাজ আছে, না হলে লেট হয়ে যাবে। তো আজকে একদমই সিম্পল রান্না আমি রেখেছি, তো তোমাদের অবশ্যই দেখাবো যে কি রান্না হবে আজকে। তো এখানে পরোটাগুলো আগে ভেজে নিই, তারপর আমি কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে রান্নার আগে ওইদিকে আমার দেখতেই পাচ্ছ কড়াই চাপানো, তো আলুর তরকারিটা আগে আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু হওয়ার পরে আমি এটা ভেজে নিচ্ছি। তো তোমাদের কার কার এটা পছন্দ কিন্তু অবশ্যই বলো। তো আজকে আমি যেহেতু সিম্পল রান্না বান্না করব, তো অতটা চাপ নেই, এটা খাওয়া দাওয়ার পরেই দুদিকে আমি বসিয়ে দেবো রান্না। তো এখানে দেখো আর বেগুন ভাজা আমার খুবই ফেভারিট। তো আজকে হবে বেগুন ভাজা, লাল শাক ভাজা, আর করেছিলাম আলু বরবটি ভাজা, ডাল, এসব আজকে সিম্পল তরকারি, যেগুলো আর কি তাড়াতাড়ি হয়ে যায়। কারণ ঘর গোছানোর কাজ থাকলে চেষ্টা করি একটু তাড়াতাড়ি মানে রান্নাটা সেরে নেওয়ার, না হলে এদিকে রান্না করতে গিয়ে ওদিকে কিন্তু কাজে আর টাইম দেওয়া যায় না। আর যে বিছানার নিচটা প্রচুর ময়লা। তো এখানে দেখো জায়গা অল্প বলে আমি কিন্তু সাথে সাথ একদম কাটাকুটি করার পরেই জায়গাটা পরিষ্কার করে ফেলি। আর এখানে আমি লাল শাকটা কুচিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ময়লাটা একদম নিচে নেমে যায়। তো তোমরাও অবশ্যই এরকমই হয়তো করো, কারণ শাকে তো প্রচুর পরিমাণ বালি থাকে। এবার আমি শাকটাকে ভালো করে সুন্দর করে ধুয়ে নেব। আর এটা আমি একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে আর ঝাল দিয়ে ভালো করে আর কি ভেজে নেব। তো এরকম করেই আমি লাল শাকটা বানাই, আমার এরকম করেই ভালো লাগে। তো এখান থেকে আমি একটু ধনে পাতা নিয়ে নিলাম, কারণ যে আলুর তরকারিটা হয়ে গেছিলো তার মধ্যে একটু ধনে পাতা দেওয়ার ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম। তো সেই জন্য ধনে পাতাটা কেটে ধুয়ে কুচি কুচি করে ওর মধ্যে দিয়ে দেবো। এবার দেখো আমি রান্নাটা বসিয়ে দেবো এই করে। তো আমি প্রথমে আলু বরবটি ভাজাটা দেখো বসিয়ে দিয়েছি। তো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না আজকে, কারণ এটা কি দেখাবো, নিরামিষ একদম। আর অন্যদিকে কিন্তু আমি শাক ভাজা অলরেডি আমার হয়ে গেছে। তো আমি পরপর পরপর সমস্ত কিছু একবারে করে নিয়েছি। এখন শুধু আমার বাকি আছে ডালটা, তো বেগুনটাও আমি ভেজে নিয়েছি। তো তোমাদের সাথে দেখা হবে পরে।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধে দেখতেই পাচ্ছ তোমরা, বাইরে হয়ে গেছে, আর আমি বসেছি আজকে এগুলো নিয়ে। তো এগুলো কারণ অনেক কিছু বাকি আছে আয়রন করার, আগের দিন তো ওই দেখো ওগুলো করে রেখেছি আয়রন চেয়ারে, এখনও কিন্তু তোলা হয়নি আলমারিতে। তো এখন এইটা আয়রন গরম, তো কিছু কিছু জিনিস বাকি আছে, ওগুলো আয়রন করে নেবো। আর যেহেতু বাড়ি যাব তো কটা কুর্তিগুলো নিয়ে যেতে হবে, তার জন্য কিন্তু আয়রন করা হয়নি, তো সেগুলো আয়রন করে নেবো। আর তারপরে যেটুকু টুকটাক কাজকর্ম আছে তারপরে করবো।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আয়রনের জন্য এত জামা কাপড় আমি মানে রেখে দিয়েছিলাম, তো অনেক দিন ধরেই জমছে এটা। এর মধ্যে কিন্তু পুজোরও কিছু জামা কাপড় আছে যেগুলো আমি আগের দিন আয়রন করে নিয়েছিলাম, কারণ এখন তো কিছু আর না ধুয়ে তোলা যায় না। তো সব কিছুই আমি ধীরে ধীরে কেচে ধুয়ে আয়রন করে রেখে দিয়েছি ওই চেয়ারের ওপরে। তো আমি আয়রন করি কিন্তু সাথে সাথে আলমারিতে তুলে দিই না, কারণ ভালো লাগে না, আমার গরম থাকে, তাই জন্য আমি আর তুলি না। তো পরে ধীরে ধীরে কিন্তু আমি তুলি। তো আমি আয়রন করছি আর পাশের বাড়ির একজনের সাথে গল্প করছি, পাশের বাড়ি কি আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িরই, তো মানে গল্প করছি জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই এই হচ্ছে আমার বিকেলের কাজ। তো বিকেলে এগুলো করে নিয়ে পুজো দিয়ে তারপরে বসাবো মেয়েকে পড়তে, কারণ সামনেই ওর পরীক্ষা। সব কিছু কাজের ফাঁকে ফাঁকে কিন্তু এটাও জরুরি। তো এখানে দেখো আমি কুর্তিগুলো আয়রন করে নিচ্ছি, কারণ কিছুদিন পর যাওয়া যাবো বাপের বাড়ি ভাইফোঁটায়। তো তোমরা অবশ্যই সেই ব্লগগুলোও দেখো।
সকালবেলা তোমাদের তো বললাম যে এরপরে দেখাবো, কিন্তু এটা পরিষ্কার করতে করতে এতটা ক্লান্ত হয়ে গেছিলাম যে তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করিনি। কারণ ইঁদুর মানে ইঁদুর হোক বা ছুঁচো, জামাইয়ের নিচটা এত নোংরা করে রেখেছিল, তো ওগুলো পরিষ্কার করতে করতে আমি নিজেই রেগে যাচ্ছিলাম। তো ভাবলাম এগুলো তোমাদের সাথে কি শেয়ার করব, তো সেই জন্য আমি আর শেয়ার করিনি। তো এখন বাজে সাড়ে ছটা বেজে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, বিকেলের টিফিন আমরা করে নিয়েছি। এখন বসিয়েছি মেয়েকে পড়তে, কারণ ওর স্কুল খুলেই কিন্তু ওর ফোর্থ ইউনিটের পরীক্ষাটা পরীক্ষাটা শুরু হবে ওর আর কি, ফোর্থ ইউনিটের। তো তাই জন্য এখন থেকে যদি পড়াটা ওকে না কমপ্লিট করে রাখায়, আবার দু তিন দিনের জন্য যাবো বাপের বাড়ি। তোমরা দেখতেই পাবে সামনে নতুন নতুন ব্লগ আসছে, ব্লগগুলো আমার ফলো করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ব্লগ আসবে, ভাইফোঁটার ব্লগ আসবে, তো সেগুলো তোমরা অবশ্যই দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো তার জন্য আবার দু তিন দিন পড়াশোনা হবে না, তারপরে আসবে মাসি, তাই তো?
মাসি আসবে,
তারপরে আসবে মাসি, মানে আমার দিদি আসবে যে সুরাটে থাকে, তারা আসছে বেড়াতে কদিনের জন্য, তার জন্য আসছে বেড়াতে।
মাসির নাম
তুমি করো তুমি করো তুমি করো। তো হচ্ছে কি যে পড়া হয়ে গেছে, আমি এগুলো শুধু পড়াবো, দাঁড়া। তা ওই জন্য ওকে একটু কমপ্লিট করিয়ে রাখছি, না হলে তখন পড়াশোনা খুব একটা হবে না, কারণ আসবে ওর একটা ছোট ছেলে আছে, খুব বদমাইশ। অবশ্যই তোমাদের দেখাবো আমি,
আমি ওকে সামালতেই পারি না, এত বদমাইশ, কি বলবো তোমাদের, তোমাদের সাথে শেয়ার করবো, এত বদমাইশ, জ্বালিয়ে খেয়ে দেয়,
অবশ্যই শেয়ার করবো, মাসিরা আসলে তো দেখাবো। তো আসবে।
পুরো জ্বালিয়ে খেয়ে দেয়।
I make or repair things made up মানে কি বলেছেন মানেটা বলো?
I make or repair things made up of wood. মানে আমি জিনিস রিপেয়ার করি।
কিসের? উড মানে কি?
কাঠ, কাঠে কাঠে জিনিস রিপেয়ার করি বা বানাই, এগুলো carpent carpenter.
কাঠ বানাই। কি হবে? carpenter. তারপরটা treat injured or diseased animal মানে
I treat injured or diseased animal, মানে আমি অ্যানিমাল চিকিৎসা করি, চিকিৎসা।
চিকিৎসা করি। ইনজিওর্ড মানে কি? নেই।
তো বন্ধুরা, এখানে মেয়েকে পড়াতে পড়াতে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
মানে যে পশু পাখিরা যে চোট পায় তার চিকিৎসা করে, কি হবে?
দেখা হবে নেক্সট ভিডিওয়।
ভেট। ভেট ভেট মানে।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও আর নোটিফিকেশান অল করে দিও, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। তো দেখা হবে নেক্সট ভিডিওর জন্য, নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।